আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব শবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না। মুসলমানদের উৎসব শবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না। মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না। একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না। একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না, তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না। তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব, আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরম নাই? তোমার কি কোনো লজ্জা শরম নাই? আবার কি সুন্দর বলতেছ ধর্ম যার যার উৎসব সবার। হাই হাই হাই, ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো, ধর্ম যার যার উৎসব সবার, তাইলে বিয়া যার যার বউ তো সবার। জি, বিয়ে যার যার বউ সবার, পুষ্কুনি যার যার মাছ সবার, গাছ যার যার ফল সবার, ক্ষেত যার যার ফসল সবার, দোকান যার যার মাল সবার। এখন ঘুমাইছে, কি কথা বলেন না কেন? তাহলে আমার দোকানের মাল যদি আমার হয়, আমার ক্ষেতের ফসল যদি আমার হয়, আমার গাছের ফল যদি আমার হয়, আমার গাছের নারিকেল যদি আমার হয়, আমি বিয়ে করলে বউ যদি আমার হয়, ও মুসলমান আমার পুষ্করিণীর মাছ যদি আমার হয়, তাইলে ধর্ম যার উৎসব তার। ধর্ম যার উৎসব, আরো জোরে, ধর্ম যার উৎসব, ধর্ম যার উৎসব তার। ও আমার ভাইরা, হিন্দুরা আমার দেশে যারা বসবাস করে তারা আমার দেশের নাগরিক ভাই। কি ভাই? নাগরিক ভাই। সুতরাং নাগরিক সুযোগ সুবিধা যেটা ভোগ করা সেটা তারাও ভোগ করবে। রাষ্ট্রের নাগরিক সুযোগ সুবিধা তারা ভোগ করবে। আমরা মুসলমানের দেশ, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আমরা কোনোদিন তাদের পূজাতে আক্রমণ করব না, তাদের কোনো অনুষ্ঠানে আমরা বাধা দিব না, তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দিব না, তাদের চলাফেরাতে বাধা দিব না, তাদের কোনো কার্যক্রমে বাধা দিব না। নাগরিক সমস্ত সুবিধা তারা ভোগ করে বাংলাদেশ বসবাস করবে। এইটা দেওয়ার জন্য যদি আমাদের কোনো যুদ্ধ জাহাজ করা লাগবে সেটাও আমরা করব। তবে মুসলমান কোনোদিন হিন্দুদের পূজায় যাইতে পারবে না, হিন্দু যেমন আমাদের কোনো পূজায় আসে না। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান কি সুন্দর, আমার দেশের মুসলমানদের ছেলেপেলাদের পর্যন্ত আজকে গায়ে রং রং লাগানো হচ্ছে, মুসলমানদের ছেলেপেলাদের ছেলে মেয়েদের গায়ে রং দেওয়া হচ্ছে। তার কারণটা কি বলে? ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে তুমি যখন সবাই তুমি যখন উৎসব করলা ঈদের দিন, তোমার ঘরে সেমাই পাক হলো, কোন হিন্দুর ঘরে সেমাই কিনছে জীবনে? কথা দিয়ে আপনারা আমার রাগ করতেছেন মনে হয়? রাগ করতেছে? তোমার ঘরে যে তুমি সেমাই পাকাইলা ঈদের দিন হিসাবে, তোমার উৎসব হিসাবে, কোন মুসলমানের কোন মুসলমানের সেমাই পাক করা দেখা হিন্দু কোনোদিন সেমাই পাক করছে? কথা দিয়ে আসতে কোন করছে কোনোদিন? তাইলে মুসলমান তুমি বুঝতে পারলাম না, তুমি কিভাবে বৈশাখ মাসের প্রথম তারিখে ইলিশ মাছ কিনলা?
জি, আরে তোমার উৎসব তো হইল মহরম মাসের দশ তারিখ, তোমার উৎসব তো হইল ঈদের দিন, তোমার উৎসব তো হইল শবে বরাত শবে কদরের দিন, তোমার উৎসব তো হইল রমজান মাসের ইফতারের সময়, তোমার উৎসব তো হইল শুক্রবার দিন জুমার নামাজের সময়। তুমি এইগুলিতে তুমি এইগুলি পালন করবা। ও মুসলমান, হিন্দুদের উৎসব হইল ও মুসলমান সেই বৈশাখ মাসের এক তারিখ। হিন্দুর দল ইলিশ মাছ পাক করে পান্তা ভাত দিয়ে ভাত খাইতে পারে, তুমি মুসলমান খাইতে পারো না। ঠিক না ঠিক? তুমি কিভাবে তুমি কিভাবে মুসলমান হইয়া তোমার কি একটু লজ্জাও করলো না? তোমার কি একটু লজ্জাও করলো না? মদিনার রাসূল কি বলতেছে? ও মুসলমানেরা, বাংলাদেশের ধর্ম যার যার উৎসব সবার, তোমরা যদি এই কথা বলে থাকো, তাইলে আমি যদি এই স্লোগানটা দিতাম মক্কাতে তো আমি প্রেসিডেন্ট হয়ে যাইতাম। কাফেররা আইসা তো রাসূলকে প্রস্তাব দিয়েছেন, ঠিক আছে আপনার ধর্ম আপনার জায়গায় থাক, আমাদের ধর্ম আমাদের জায়গায় থাক, সুতরাং একটা কাজ করেন, আপনি একদিন করবেন আর আমরা একদিন করব, আপনি একদিন ইসলামের কাজ করবেন, আমরা সবাই আপনার সাথে থাকবো, আর একদিন আমরা মূর্তিদের পূজা করবো, আপনি আমরা লগে থাকেন। কথা এইটুক যদি করেন যদি করেন তাহলে বিনা বুটে প্রেসিডেন্ট। গুণ দর্শন না কিতা? বিনা বুটে, আপনার বুট দিয়ে বানাইতে হবে না, আবার রাত্রের বেলা বাক্স পড়া লাগবে না, দিনের বেলা সেন্টারও দখল করা লাগবে না, এমনি আপনি প্রেসিডেন্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা তোমাদেরটা নিয়ে থাকো, আমি আমারটা লইয়া আসি। সুবহানাল্লাহ কয় না? জিন্দেগিতে কোনোদিন তোমাদের সামনে তোমাদের ধর্ম পালন করা তো দূরের কথা, তোমাদের সামনে মাথা নত করবো না, মাথা নত করবো না। শুধু তাই না, আল্লাহর নবী তার চাচাকে ডাক দিয়ে বলছেন, চাচা যত ধরনের প্রস্তাব হতে পারে, তবে শুনে রাখেন, আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, আর বাম হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, আর গোটা রাজত্বের মালিক যদি আমাকে বানিয়ে দেওয়া হয়, তবে আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাকে প্রেরণ করেছেন তার থেকে চুল পরিমাণ, জি চুল পরিমাণ এদিক সেদিক হওয়ার মতো কোনো কায়দা নাই। তাইলে যেই নবী তাইফের জমিনে যায় মার খাইল কিন্তু সারেন্ডার করলেন না, যিনি উহুদের লড়াইয়ে দান দান শহীদ করলেন সারেন্ডার করলেন না, যিনি মাথা নত করলেন না, হযরতে বেলালকে বাড়ি মালিতে বা মাটির মধ্যে শেষণ হয়েছে, হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে চাপা দিয়ে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে, তাকে গলার মধ্যে রশি বেঁধে তারপরে রাস্তার বালিকার মধ্যে তাকে শেষণ হয়েছে, যেইভাবে হযরতে হাব্বাব আর হুবাইবের উপর নির্যাতন করা হয়েছে, মুসলমান আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, তারপরে যেই নবী সারেন্ডার করে নাই, আর তুমি সেই ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে তুমি কিভাবে বলো ধর্ম যার যার উৎসব সবার? ও মুসলমান, তোমার কি একটু লজ্জাও করলো না? তুমি বিশ্বনবীর উম্মত বলে দাবি করো, তোমার কি নবীর প্রতি একটু মায়া নাই? নবী কি করেছেন আর তুমি কি করছো? হ্যাঁ মুসলমানেরা, ও মুসলমানেরা, এই জন্য সবচাইতে বড় জিনিস হলো ঈমান। সবচাইতে বড় জিনিস হলো ঈমান। আমাদেরকে উঠতে বইতে, ডাইনে বামে করট ফিরতে, কায়ের দিতে আমাদেরকে চিন্তা করতে হবে কোন জায়গায় গেলে ঈমান থাকবে, কোন জায়গায় গেলে ঈমান যাবে।
ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? পরিষ্কার কথা বলতে চাই, পরিষ্কার কথা বলতে চাই, বাংলাদেশ শতকরা চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশটা কিন্তু কেউ কেউ মনে মনে ভাবতেছে এই দেশের চতুর্দিকে যেহেতু মুসলমান নয়, এই দেশটা যেহেতু একটা চিপার ভিতরে আছে, এই জন্য যে কোনো সময় এই দেশটাকে বোধহয় গিলে ফেলা যাবে। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ভালো করে মনে রেখেন, আল্লাহর নবীর মক্কি জিন্দিগিতে বাংলাদেশে ইসলাম আগমন করেছেন। হুজুর মদিনায় হিজরত করে যাই নাই, মক্কার জিন্দিগিতে রাসূল মক্কার জিন্দিগিতে মক্কি সাহাবী চারজনের মাধ্যমে ইসলাম আগমন করেছেন বাংলাদেশে। বাংলাদেশের ইসলামের গোড়া বড় শক্ত। শুধু তাই না, ভালো করে মনে রাখেন, আজকে আমরা ওয়াজ করি, আমিও একজন দেওবন্দি, দেওবন্দি ওলামায়ে কেরাম আজকে সব জায়গার মধ্যে দ্বীনের কামে সে আছে। ও আমার ভাইরা, দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা আমাদের কেন্দ্র। তবে একটি কথা ভালো করে জেনে রাখেন, দেওবন্দে ইসলামানি হাদিসের দর্স শুরু হওয়ার ছয়শো বৎসর আগে আমাদের এই বাংলাদেশের ঢাকার উদূরে সোনারগাঁতে হযরত শামসুদ্দিন আবু তাওয়ামা রহমাতুল্লাহ আলাইহি এই জায়গায় হাদিসের দর্স শুরু করেছেন। হাদিসের দর্স এই বাংলাদেশে সর্বপ্রথম শুরু হয়েছে আজকের থেকে প্রায় আটশো বছর আগে বাংলাদেশে সর্বপ্রথম হাদিসের দর্স শুরু হয়। আ মুসলমান, সেই বাংলাদেশ শতকরা চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে তোমরা জন্ম যার যার উৎসব সবার, এই ধরনের স্লোগান দিয়া তারপরে মুসলমানদেরকে হিন্দু আনি রুসুম পালন করে মুসলমানদের শিক্ষা সাংস্কৃতিক থেকে ইসলামকে মিটাইয়া দিবে। পরিষ্কার ভাষায় বলে গেলাম, মনে রেখেন, বাংলাদেশ থেকে ইসলাম মিটাইতে যারা আসবে তারা মিটে যাবে, ইসলাম মিটবে না। ইসলাম বাংলাদেশ থেকে মিটাইবার শক্তি কারো নাই। তারা যারা আসবে ইসলাম মিটাইবার জন্য তারা মিটে যাবে। আহমদ শরীফ, আহমদ শরীফ ইসলাম মিটাইবার জন্য আগমন করেছেন, তার জানাজার কবর বাংলার মাটিতে হয় নাই। দাউদ হায়দার ইসলাম মিটাইবার জন্য আসছে, বাংলাদেশে থাকতে পারি নাই। তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আজকে ঝাড়ুর বাড়ি আর চেয়ারের বাড়ি খাইতেছে বিভিন্ন জায়গায়। এটা বাংলাদেশ শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে আমরা ইসলাম নিয়ে ইমান নিয়ে বেঁচে থাকতে চাই। কি বলেন, চান কিনা? চান কিনা? চান কিনা? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ইসলাম নিয়ে ইমান নিয়ে বেঁচে থাকতে চাই। পরিষ্কার ভাষায়, পরিষ্কার ভাষায় বলতেছি, আরাকানও মুসলিম অধ্যুষিত ছিল, কাশ্মীর মুসলিম অধ্যুষিত, সেখানে নির্যাতন চলছে। সিরিয়া মুসলিম অধ্যুষিত, সেখানে নির্যাতন চলছে। আজকে জেরুজালেমে নির্যাতন চলছে, ইরাকে নির্যাতন হয়েছে, মুসলমান গুজরাটে নির্যাতন হয়েছে। বিভিন্ন দেশে মুসলমানদের উপর যেইভাবে নির্যাতন আসতেছে, আমাদের একদিক হলো পানি, তিন দিক হলো ভারত, চতুর্দিকে কাঁটাতারের বেড়া, এমন একটি জায়গার মধ্যে বসবাস করতেছি। যদি আল্লাহ না করুক, মসজিদে বসে বলতেছি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, সকলে বলেন আমিন। যদি এমন কোন পরিস্থিতি আসে আর আমাদের বুক বরাবর রাইফেলের বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, ঈমান ছাড়তে হবে, বেঈমান হইতে হবে, ওই সময়ে বন্দুকের গুলির সামনে বুক টান করে বলতে হবে আমরা মুসলমান। পারবেন? পারবেন? পারবেন?